নমস্কার বন্ধুরা, গতকাল রাত্রে একটা গাড়ি এসছে আমার কাছে, Honda Shine BS4, ঠিক আছে। তো গাড়িটার প্রবলেম হচ্ছে সেলফের একটা প্রবলেম আছে, সেলফ হচ্ছে না। সেলফটা কেন হচ্ছে না সেটা দেখব, ঠিক আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এখানে লাইনটা করেছে, এটা মনে হয় চার্জারের লাইন, এটা ভুল। এখান দিয়ে চার্জারের লাইন থাকলে পারে ব্যাটারিটা তাড়াতাড়ি নষ্ট হয়। আচ্ছা, চার্জারের লাইন মানে কি, যে কোনোই আপনি কেন ব্যাটারিতে মানে গাড়িতে যেই জানি জিনিস লাগান না কেন, যদি ওটা কোনো রকমভাবে ডাইরেক্ট করা থাকে ব্যাটারির সাথে, সেই কারণে চার্জার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই সরি, ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এখানে ইলেকট্রিক্যাল অনেকগুলো দেখছেন পাঞ্চ ভর্তি। যাই হোক, এইখানটা আমায় ঠিক করতে হবে ইলেকট্রিক্যাল লাইনটা। দু নম্বর হচ্ছে ফুল service করতে হবে, গাড়িটা ধুতে হবে। ফার্স্ট অফ অল গাড়িটার অবস্থা খুবই খারাপ, ধোয়া দরকার। আচ্ছা, তিন নম্বর হচ্ছে এটা কাঁপছে, ঠিক আছে, এটা ঠিক করতে হবে, বুঝতে পারছেন, কাঁপছে, এই দেখুন, এটা নষ্ট, এটা ঠিক করতে হবে। তিন নম্বর হলো চেনটা একদম লুজ রয়েছে, ঠিক আছে, গাড়ির চেন একদম লুজ রয়েছে, চেনটা ঠিক করতে হবে। তো সবার প্রথমে হচ্ছে সেলফটা দেখতে হবে, সেলফটা খুলবো আর ব্যাটারিটা সিচুয়েশনটা দেখবো। দাঁড়ান, এসে দেখছি। ব্যাটারির ভোল্টেজ 10 আছে। ব্যাটারিটার অবস্থা খুবই খারাপ আছে, ঠিক আছে, ব্যাটারিটা খারাপ আছে, একদম খারাপই আছে। তো আমার কাছে একটা স্টেপনি ব্যাটারি আছে, ওটা লাগিয়ে দেখব। তার আগে আমি সেলফটা খুলবো, সেলফের কাজটা করব। তো আছে এটা BS4 model Honda Shine, ঠিক আছে। আসুন তা কাজটা শুরু করি। কাজের সুবিধার্থে আগেই আমি সেলফের মোটরটা খুলে নিয়েছি, আগে ওয়াশ করে নিয়ে আউটসাইডটা, ঠিক আছে। একটা পাঞ্চ করে রাখলাম, দাগ দিয়ে রাখলাম, এখান থেকে পরবর্তীকালে সেট করতে আমার সুবিধা হবে। যদিও বা এখানে কাজের ব্যবস্থা আছে। তো এখানে আমার 5 নম্বর গুটি ইউজ করতে হবে বা 5 নম্বর স্প্যানার ইউজ করতে হবে। আমার কাছে যে স্টেপনি ব্যাটারিটা আছে সেটা দিয়ে চেক করেছি, আবার একবার চেক করে নিচ্ছি। জোর নেই, ঠিক আছে, আটকে আটকে যাচ্ছে। তো সেই কারণে আমি ব্যাটারি কালকে রাত্রেই দাদা মানে যার গাড়ি তার থেকে কার্বন নিয়ে এসেছি, মানে কিনে এনেছি। দেখুন সেলফের কি অবস্থা। উনি 6 মাস আগে সেলফটা ঠিক করেছেন, মানে কার্বন চেঞ্জ করেছেন। মেন দেখছেন স্প্রিংটা কাজ করছে না। আর তার থেকে বড় কথা স্ক্রু, এর স্ক্রুগুলো একদম নড়বড়ে, মানে নড়বড়ে বলে তো এর অরিজিনাল স্ক্রু দেয়া নেই, হারিয়ে গেছে। তারপরে দেখি খুলি আগে, বুঝতে পারছেন, একদম লুজ, কিচ্ছু নেই, জাস্ট ফর শো লাগানো আছে, আঠা দিয়ে হয়তো লাগানো আছে, এটা এর স্ক্রুই নয়। যাই হোক, পুরোটাই সেট আপটা দেখতে হবে আমাকে, সব অ্যারেঞ্জ করতে হবে। ওই দেখুন, দেখুন আস্তে আস্তে ওয়াশ করি, এটা নর্মালি ওয়াশ করছি, বুঝতে পারছেন, ভেতর থেকে সব চরগুলো উঠে চলে যাচ্ছে। আগে ক্লিন করি, জং পড়ে গেছে, বুঝতে পেরেছেন, পুরোপুরি ওভারঅল জং পড়ে রয়েছে। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই, রেকর্ডিংটা করার পরে ফাস্ট ফরওয়ার্ড করেই আমি কাজটা করছি, যাতে অসুবিধা না হয়। তো আমি ফাইনালি চেক করবো আমার পার্সোনাল ব্যাটারি দিয়ে, যেটা চার্জে বসানো আছে। ওয়াশটা করছি, দেখুন ভেতরটা ক্লিন হলো, কিন্তু আমি এই ক্লিনেও স্যাটিসফাই নই। অল্প একটু পেট্রোল লাগবে, ওনার থেকেই নেব আশা করছি।
কতটা ক্লিন হলো বুঝতে পারলেন? প্রথম অবস্থায় ক্লিন করলাম, আঠা মেরে আটকেছে, স্প্রিং ফ্রিং সব একই অবস্থা। আগে এগুলো ক্লিন করে নিই। নর্মাল যেটা ব্রাশে যাবে না সেই ময়লাগুলো আগে তুলে নিই। দেখুন একটা মাল নেই, এইটা আর একটা থাকার কথা, ঠিক আছে, আর একটা নেই, ওটা আমাকে ব্যবস্থা করতে হবে, অ্যারেঞ্জ করে ওটা লাগাতে হবে। ওটা আবার নেগেটিভ পজিটিভ টার্মিনালে দিয়েছে, আমার ভেতরটা ফুললি ক্লিন করতে হবে, ঠিক আছে। সমস্তই দেখুন মোটরের যে মেন যে পার্টটা, আর্মেচারের অবস্থা দেখুন। আর্মেচারটা আমায় ঘষতে হবে, কারণ জং পড়ে রয়েছে, বুঝতে পারছেন? পুরো জং পড়ে আছে, জংগুলোকে আমাকে তুলতে হবে, জংগুলোকে আমায় তুলতে হচ্ছে। যথাসাধ্য কাজ করব। এবারে হবে দেখুন ফুললি ক্লিন। এই টার্মিনালগুলো যেন কোনো রকমভাবে টাচ না হয়, তো ঘষার পরে যেহেতু এটা কপার আছে সেই জন্য আমাকে ছুরি দিয়ে গ্যাপিংটা ঠিক করতে হবে। মেন সমস্যা ছিল, অনেকগুলোই সমস্যা আছে, ব্যাটারিরও একটা বড় প্রবলেম আছে। সেলফের মোটরটা আমি ভালো করে ওয়াশ করে নেবো সর্ষের তেল, এই সরি হ্যাঁ পেট্রোল দিয়ে, পেট্রোল ওয়াশটা করবো সর্ষের তেল দিয়ে, হোয়াটসঅ্যাপ হয় মাঝে মাঝে ভুল। এটা পেট্রোল আছে, ভালো করে ওয়াশ করবো। দেখুন কালার কতটা, ব্রাশ নিয়ে কিন্তু আপনারা কোনো রকম চিন্তা করবেন না, কারণ দেখছেন কত পরিমাণ কার্বন জমে আছে। আমি পেট্রোল মারলাম, ব্রাশ মারলাম, সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে।
তো বুঝতে পারছেন, আস্তে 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 পুরো পরিষ্কার হবে এটা। আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কারণ ভিডিওটা নাহলে প্রায় 45 মিনিটের হয়ে যাবে পুরো কাজটা যদি আমি আনি। স্নান করিয়ে নিলাম পেট্রোলে, একদম ফুললি ক্লিন, মুছে শুকাবার জন্য রেখে দেবো, যেহেতু পেট্রোল তাই জন্য তাড়াতাড়ি। বুঝতে পারছেন কতটা ক্লিন হয়ে গেল। এবারে এর পালা। আগে বাইরেটা পরিষ্কার করছি, প্রচুর নোংরা একদম। বাইরেটা ক্লিন হলো, বাইরেটা ক্লিন করে নিই, ভালো করে ক্লিন। বেসিক্যালি কী বলুন তো, কার্বনের ডাস্ট পড়ে না নষ্ট হয়ে যায়। বুঝতে পারছেন কতটা ক্লিন হয়ে গেল। আরও ক্লিন হবে, হ্যাঁ পুরো ক্লিন হয়ে গেল। এবারে বোর্ডটাকে পুরোপুরি ওয়াশ করে ব্রাশ মেরে নিলাম। ইনসাইড তো আগে ক্লিন করেইছিলাম, আবার ক্লিন করে নিচ্ছি। পেট্রোল যেহেতু নিয়েছি, ওয়েস্ট পেট্রোলটা যেন ওয়েস্ট হয়ে না যায়, তো আমাকে একটু খাটতে হবে বটে, কিন্তু পরিষ্কারটা করে নেওয়াটা উচিত। তো এখনও আমি ঠিকঠাক ওয়াশ করছি, ফুললি ক্লিন। ভেতরটাও দেখে নেবেন একবার। স্প্রিংগুলো পর্যন্ত ক্লিন করে নিলাম। দেখুন কি বেরিয়েছে, কালারটা দেখেছেন? পেট্রোলের কালার একদম, হাত পা আমার সব ওই দেখুন। যাই হোক, আর কিছু নেই, আমি ব্রাশটা ওয়াশ করে রাখছি যাতে পরবর্তীতে আবার ব্যবহার করা যায়। এবারে যে মেকানিক কাজ করেছেন তার ভেতরের যে প্যাডটা ওটাকে একটা উড়িয়ে দিয়েছে, তো এই প্যাডটাকে অ্যারেঞ্জ করতে হবে। দুটো স্ক্রু আমরা অ্যারেঞ্জ করেছি। তো দেখুন স্ক্রুটা লাগাই, মানে দুখানা স্ক্রু, দুখানা স্ক্রুই আলাদা, বুঝতে পারছেন? একটা স্ক্রু লাগালাম, এই যে এই ব্যাপারটাই হচ্ছে, দেখেছেন, এটা হারিয়ে ফেলেছে। এটা হারিয়ে ফেলার দরুন এই প্রবলেমটা হচ্ছে, বারবার লাইন আসছে, লাইন চলে যাচ্ছে, ফিউজ হয়নি, উড়ে যায়নি, এটা অনেকটা ভালো। আগের স্ক্রুটাই লাগাচ্ছি, কিছু করার নেই। আর একটা স্ক্রুর ব্যবস্থা করেছি, এই স্ক্রু দিয়েছে, যাই হোক আঠা মেরে লাগিয়েছিল, হয়তো পাইনি আঠা দিয়ে না লাগিয়ে, কি বলুন তো স্ক্রুগুলো সব হারিয়ে ফেলেছে। পুরোনো স্ক্রুটা লাগিয়ে দিলাম। এবারে ফিটিং করব। সবচেয়ে ঝামেলার কাজ হচ্ছে এই স্প্রিংটা লাগানো, মানে মোটরটা মেইন যে আর্মেচার সেটা ঢোকানোটাই হচ্ছে সবথেকে বড় চাপের। তো যাই হোক, চাপের তো আমার তো এটা কাজ, আমার চাপের হলেও করতে হবে। তো এখানে আমার ছেলে সাহায্য করেছে অনেকটাই, মাথা গরমের কাজ এগুলো। দেখুন কিভাবে ফিট করছি, আগে বেকার না বকে আগে ফিটটা দেখুন।
সামনে দিয়ে চেপে ধরলাম, লাগানো হয়ে গেছে। এবারে টেস্ট করব। ব্যাটারিটা পড়ে গেছে, এই ব্যাটারিটা চার্জে বসিয়েছি, তো ওই ব্যাটারিটারও সিচুয়েশান ভালো না গাড়ির, তো এটা ঘুরবে, অবশ্যই ঘুরবে। আমার চেক আগে হয়ে গেছে অন্য ব্যাটারিতে। এবারে গাড়িটাকে ব্যাটারিটা আমি এটা সেট করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমার প্রত্যেক দিনের ভিডিওগুলো আপনি দেখতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, শুভ সকাল। সবাইকে ভালো রাখবেন, অবশ্য নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন, কারণ একে অপরকে মানুষ তো আমরা একে অপরের পরিপূরক। যাই হোক, আমার মোটামুটি কাজ কমপ্লিট। যেহেতু ব্যাটারিটা এই গাড়ির ব্যাটারিটা প্রবলেম আছে, তাই জন্য আমার নিজের একটা ব্যাটারি লাগিয়ে টেস্ট করব যে কী সিচুয়েশান আছে, করে আপনাদের ফাইনাল দেখাবো। ঠিক আছে, তো প্রথমেই বলে দিয়েছি Medley u entertainment এ নতুন ভিডিও একটা সেলফের কাজ, হন্ডা সাইনের, হ্যাঁ Honda shine 125। যাই হোক, ভিডিওটা লাইক করবেন যদি ভালো লাগে এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।